প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে শিখব আমরা সপ্তম শ্রেণী গণিত অধ্যায় পাঁচের পাঁচ পয়েন্ট একের বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ। বত্রিশ নম্বর, A plus B equal to eight, A minus B equal to four হলে এ বি ইকুয়াল টু কত? দেওয়া আছে A plus B equal to eight এবং A minus B equal to four. আমরা জানি এ বি সূত্র A plus B divide two whole square minus A minus B divide two whole square. A plus বির মান কত? এ প্লাস বির মান হচ্ছে এইট, তো এইট এবার whole square divide by two minus A minus বির মান হচ্ছে কত? Four, four by two whole square. তো চার হোল স্কোয়ার দুই বাই হোল স্কোয়ার, চার চারে ষোলো, দুই দুগুণ চার, ষোলো থেকে যদি চার বাদ দিই বারো হবে, বারো হচ্ছে আমাদের answer. Number X plus Y equal to seven, X Y equal to ten, X square plus Y square plus five X Y এর মান কত? দেওয়া আছে X plus Y equal to seven, X Y equal to কত? টেন। প্রদত্ত রাশি X square plus Y square plus five X Y নিচে ভাঙতে পারি X square plus Y square plus two X Y plus three X Y, অর্থাৎ ফাইভ এক্স ওয়াইকে যদি আমরা ভাঙতে পারি two X Y plus three X Y কত হবে? Five x Y. তাহলে X square plus Y square plus two X Y K Y হচ্ছে আমাদের A plus B whole square সূত্র হয়, অর্থাৎ A square plus two A B plus B স্কোয়ারকে লেখা যায় A plus B whole square. এখানে এ বলতে হচ্ছে এক্স, বি বলতে ওয়াই, তাহলে এক্স প্লাস ওয়াই বল হোল স্কোয়ার প্লাস এই থ্রি এক্স ওয়াই এখানে বসলো। তাহলে এক্স প্লাস ওয়াই মান কত? এক্স প্লাস ওয়াই মান হচ্ছে আমাদের সেভেন, সাতের whole square plus three three X Y মান কত? দশ। তাহলে সাত সাতটা উনপঞ্চাশ, তিন দশে তিরিশ, উনআশি হচ্ছে আমাদের অ্যান্সার। চব্বিশ নম্বর, M plus one by M equal to হলে দেখা হচ্ছে M to power four plus one by M to the power four equal to two. দেওয়া আছে M plus one by M equal to two, বাম পক্ষ M to power four plus one by M to four ভাঙতে পারি square plus X M square whole square plus one by M square whole square, অর্থাৎ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র আকারে ভাঙলাম। তাহলে square plus B square সূত্র কি? A plus B whole square minus two A B, M square M square কাটা গেল, ভিতরে সূত্র পড়ে গেল কি এই M square plus one by M square সূত্র হলো কি square B square square plus B square সূত্র। এখানে এ বলতে এম, বি বলতে ওয়ান বাই এক্স, তাহলে A plus B whole square minus two A B, A হচ্ছে এম, বি হচ্ছে ওয়ান বাই এম, তাহলে এম আর এম কাটা গেল কত? কাটা গেল, তাহলে M plus one by M এর মান কত? টু, টুর পর হোল স্কোয়ার মাইনাস এই হলো এই টু এখানে বসবে, এই হোল স্কোয়ার এখানে হোল স্কোয়ার বসলে এখানে এই টু এখানে, তাই দুই দুগুণ চার, two whole square minus two, চার থেকে দুই বাদে করে বসবে দুই, দুই বার হোল স্কোয়ার মাইনাস টু, দুই দুগুণ চার মাইনাস টু, দুই চার থেকে দুই বাদ দিলে দুই বাদ ডান পক্ষ। সুতরাং এম এম দুই বার four plus one by M দুই ফোর ইজুয়াল টু টু দেখানো হলো।
ধন্যবাদ সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। শুভকামনা রইল সকলের জন্য।